এবার 2025 সালে কৃষিগুচ্ছের cut mark কত হতে পারে? তো দেখো, বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে এগ্রিকালচারে তোমার টেনেছিল লাস্ট মেরিট 470 পর্যন্ত, ঠিক আছে? প্রত্যেকবার এরকমই থাকে। ডিবিএম এ 731, ফিশারিসে 1164, 1000-এর উপরে চলে গেছে। অ্যানিমাল হাজবেন্ড্রি 2065, 2000-এর উপরে টেনেছে। এগ্রিকালচার ইকোনমিক্স 2628, 2000-এর উপরে। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং 2892, ঠিক আছে? ওয়েটিং সহ আর কি যেটা দিচ্ছি তোমাদের। ফুড ইঞ্জিনিয়ারিং এ 2852 পর্যন্ত লাস্ট টেনেছিল। বিআইও ইন ইঞ্জিনিয়ারিং এ 2214, ফুড সেফটি অ্যান্ড ম্যানেজমেন্টে 3023 পর্যন্ত, ঠিক আছে? তো 3000 উপরে চলে গেছিলো এটা দেখো। এবার দেখো হবিগঞ্জ এইচএইউতে, ঠিক আছে, এগ্রিকালচার ইউনিভার্সিটি এগ্রিকালচার 3300, 3000 উপরে টেনেছে, ঠিক আছে? ফিশারিসে 1500 উপরে, 1770, ওয়েটিং প্লাস তোমার ওয়েটিং সহ আর কি। ভেটেরিনারি অ্যান্ড ওয়েটিং আছে আরও আর কি তোমার। তারপর দেখো ভেটেরিনারি সায়েন্স অ্যান্ড এএস, এটা 3329 পর্যন্ত টেনেছিল, 3000-এর উপরে চলে গেছে, ঠিক আছে? তো এবার আসি আমরা শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি এগ্রিতে 1216 পর্যন্ত টেনেছিল, ঠিক আছে, 1000-এর উপরে। ভেটেরিনারি সায়েন্সে 1550, 1500-র উপরে পর্যন্ত টেনেছিল। ফিশারিসে 1500-র উপরে, 1700 প্লাস পর্যন্ত টেনেছিল। এগ্রিকালচার ইকোনমিক্সে 2700 প্লাস, 2500-র উপরে। এগ্রিকালচার বিজনেসে 3100 প্লাস টেনেছিল, 3000-এর উপরে চলে গেছে, ঠিক আছে? আর গাজীপুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এগ্রিকালচার ইউনিভার্সিটির নাম হয়তো চেঞ্জ করেছে এবার। গাজীপুরে দেখো এগ্রিতে 1900 প্লাস টেনেছিল, ডিবিএম এ 2000 প্লাস, ফিশারিসে 2400 প্লাস, ঠিক আছে? আর এগ্রিকালচার ইকোনমিক্সে 2807, 2500-র উপরে। তো ফরেস্ট্রিতে 2731 প্লাস, ঠিক আছে, টেনেছিল। তো এবার দেখো Patuakhali science and technology university, তো এর শাখা একটা পটুয়াখালী আছে, একটা বরিশালে আছে বাবুগঞ্জে। তো দেখো এগ্রিকালচারে 2500-র উপরে টেনেছিল, ওয়েটিং সহ 3000-এর উপরে টেনেছিল, 3400-র মতো। ফিশারিসে 3099, ডিবিএম এ 2923 পর্যন্ত টেনেছিল। অ্যানিমাল হাজবেন্ড্রি 3175, 3000-এর উপরে টেনেছিল, ঠিক আছে? তো দেখো cut mark বলা যায় যে 105.94 যারা আছে তাদের বলা যায় যে চান্স তারা পেতে পারে, ঠিক আছে? আর যারা ওয়েটিং থেকে 103.2 যারা আছে তাদের বলা যায় যে চান্স পেতে পারে। এটা ভেরি করে বিভিন্ন বছরে, ঠিক আছে, কোশ্চেনের উপর। তো দেখো সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি এগ্রিকালচারে লাস্ট টেনেছিল 1987 প্লাস ওয়েটিং ছিল আরো 500, বলা যায় যে 2500 পর্যন্ত, ঠিক আছে? ডিবিএম এ 2600 প্লাস, ফিশারিসে 3000 প্লাস টেনেছিল। এগ্রিকালচার ইকোনমিক্সে সিলেটে কিন্তু তোমার 3935 পর্যন্ত টেনেছিল। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং 4021, বিজিই যে সাবজেক্টটা আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং 3755 পর্যন্ত টেনেছিল। তো দেখো এবার খুলনায় দেখো এগ্রিকালচারের 2757 প্লাস ওয়েটিং থেকে আরো 700, বলা যায় 3300 পর্যন্ত টানে। ভেটেরিনারি সায়েন্সে 3016, ফিশারিসে 3000-এর উপরে 3122, এগ্রিকালচার ইকোনমিক্সে 3210, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে দেখো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট 3227, ঠিক আছে, 3000 প্লাস আর কি। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং যেহেতু বাংলাদেশে সুযোগ একটু কম, ঠিক আছে, এই কারণে এটা একটু বেশিই যায়।
তো দেখো এখন দেখো সেফ মেরিট কত, যারা 3500-র মধ্যে আছে সেফ মেরিট বলা যায়, ওয়েটিং থেকে 1500 আরও টানতে পারে, চান্স মেরিট 5000, ঠিক আছে। তো এবার দেখো বিশ্ববিদ্যালয় তো আরও বাড়ছে দুইটা, ঠিক আছে। তো বলা যায় যে সর্বোচ্চ 6000 পর্যন্ত যেতে পারে, 5500 বা 6000, তো 4000 পর্যন্ত সেফ মেরিট বলা যায়, ঠিক আছে। তো দেখো 2024, দেখো 2023 সালে কিন্তু অনেকে 45 পেয়েও 100-র মধ্যে, ঠিক আছে, তোমার কিন্তু চান্স পেয়েছে, বাট 2024 সালে 70 পেয়েও চান্স পায় নাই। কেন? তোমার কারণ জিপিএর কারণে, অনেকে জিপিএ খারাপ ছিল, বাট 2024 সালে কোশ্চেনও তোমার অনেক ইজি হয়েছিল, আর 2023 সালে হার্ড কোশ্চেন হয়েছিল। হার্ড কোশ্চেন হলে 45 ও টানে, আর যদি কোশ্চেন ইজি হয় তাহলে 70 প্লাস যেতে পারে, ঠিক আছে। এই আর কি, ধন্যবাদ সবাইকে।